Barrackpore Loksabha কেন্দ্রের একাধিক তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা তাদের অনুগামীদের নিয়ে বিজেপিতে যোগদান করবেন শুক্রবার নৈহাটির এক যোগদান কর্মসূচি থেকে, যেখানে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংয়ের। আর ঠিক সেই কর্মসূচির আগে টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, দু হাজার চার সালে যখন arjun সিং loksabha ভোটে প্রার্থী হয়েছিলেন তখন ইটভাটা থেকে একশো টাকা রোজে কাজ করা শ্রমিকদেরকে নিয়ে এসে বলতেন সিপিআইএম থেকে যোগদান করাচ্ছি, যারা আজকে যোগদান করবেন তাদের ভোটার কার্ডটা দেখতে চাইবেন, এমনকি যারা যোগদান করবেন বিজেপিতে তারা নদিয়া কিংবা মুর্শিদাবাদের বাসিন্দা বলেও তিনি দাবি করেন। এছাড়াও হাতে গোনা কয়েকজন যারা দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সালে বিজেপির হয়ে কাজ করেছিলেন এরকম মানুষ যোগদান করবে বলেও দাবি করেন তিনি।
কার্ড দেখাতে বলুন। যারা জয় যারা জয়েনিং করছে,
না, বড় বড় মাপের কোনো কেউ জয়েন করছে?
কেউ যদি নিজেকে বড় মাপের ভাবে তাহলে তো আমার বলার কিছু নেই। তবে দু হাজার চার সালে দু হাজার চার সালে arjun সিং যখন সিপিএম এর বিরুদ্ধে দাঁড়িয়েছিল তখন ইটভাটা থেকে একশো টাকা রোজে লোক নিয়ে আসতো, এসে বলতো সিপিএম থেকে জয়েন করালাম। ঠিক আছে, এখানেও বড় মাপ কে নিজেকে বড় ভাবে আমি জানি না। যারা ডেডিকেটেড তৃণমূলের ওয়ার্কার, যারা দু হাজার উনিশ দু হাজার একুশের নির্বাচন করেছে তৃণমূলের হয়ে, তারা কেউ যাচ্ছে না। যারা দু হাজার উনিশ দু হাজার একুশে arjun এর সাথে ছিল তারাই এখন আবার জয়েন করছে। মানে একই বেড়াল ছানা বারবার দেখানো হচ্ছে। রানা দাশগুপ্ত বলে একজন আছে, যাকে আমরা সরিয়ে দিয়েছিলাম ব্লক সভাপতির পদ থেকে, শুধুমাত্র একুশে আর উনিশে বিজেপির সাথে কানেকশন ছিল বলে ওটা ভুল করে ওকে সভাপতি করা হয়েছিল। পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওকে সরিয়ে দেওয়া হয়েছিল। ওরকম গুটি আট থেকে নজন ওই রকম ওই সারাউন্ডিং তারা জয়েন করবে। এর বাইরে যারা জয়েন করবে দয়া করে তাদের ভোটার কার্ডটা দেখতে চান, দেখবেন সব নদিয়া কিংবা মুর্শিদাবাদ, মেদিনীপুরে এই
একশো টাকার ইটভাটা শ্রমিক নাকি?
ওই রকম। তাদের খালি আপনি এটা দেখাতে বলবেন, ভোটার আইডেন্টি কার্ডটা দেখুন, দেখাতে পারবে না।
ব্যারাকপুর loksabha কেন্দ্রের বাসিন্দা।
আপনি ভোটার আইডেন্টি কার্ডটা দেখতে চাইবেন না, যাদের নামে তালিকা দেবে তাদের ভোটার আইডেন্টি কার্ডটা।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.